তো শেখ সালেহ ফাওজান বলছেন যে যেগুলি সালাফে সালেহিনের মানহাজের বিরোধী মানহাজ, বিভিন্ন মানহাজ যেগুলোর দিকে ইঙ্গিত করলাম, বড় বড় যে মানহাজগুলি আজকাল, একটা সুফিজমের মানহাজ, একটা হচ্ছে ইখওয়ানি জামাতিদের হ্যাঁ গদির লোভের মানহাজ ধর্মের নামে, হ্যাঁ, আর একটা হচ্ছে সালাফি মানহাজ। এই তিনটা মানহাজ যদি সামনে রাখেন, একদিন আলোচনা করব দাওয়ার ক্ষেত্রে এই মানহাজগুলি সম্পর্কে, তাহলে আপনি বর্তমান যুগে আপনি এই মানহাজের ক্ষেত্রে আহ বিভ্রান্ত হবেন না। আপনি এই দুটো মানহাজ গুমরাহ মানহাজ, আর উম্মতে ওয়াসাত যেমন তেমনি তাইফাতুন ওয়াসাতা, তাইফাতুন মানসুরা, হ্যাঁ জি, আর ফিরকা নাজিয়া যারা কোরআন সুন্নাহর অনুসারী, সালাফে সালেহের অনুসারী। ফাল্লাযী ইয়াদউ ইলা তাওহীদ, শেখ সালেহ ফাওজান বলছেন যে সুতরাং যে তাওহীদের দিকে আহ্বান করে, ও মানহাজিস সালাফ, সালাফদের মানহাজের দিকে আহ্বান করে, হুয়াল্লাযী ইয়াদউ ইলাল ইজতিমা, সেই ব্যক্তি ঐক্যের ডাক দেয়, যাদের দাওয়াত হচ্ছে কোরআন সুন্নাহর দলিলের দাওয়াত, সবাই দলিলে দিয়ে চলে আসে। যার দাওয়াত হচ্ছে সাহাবায়ে কেরামদের তরিকার দাওয়াত, হ্যাঁ, চার ইমামের দাওয়াত, জি হ্যাঁ, তারাই ঐক্যের দিকে আহ্বান করছে। কারণ চার ইমামও বলেনি যে আমরা উম্মতকে চার ভাগে ভাগ করতেছি, আমাদের তোমরা অন্ধ অনুসরণ করে উম্মতকে চার ভাগে ভাগ করি, কারণ একটা প্রমাণ কিয়ামত পর্যন্ত কেউ দিক, বরং প্রত্যেকে বলেছেন যে আমরা ইন্নামা আনা বাশারুন, ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন আমি মানুষ, উখতি ওয়া মুসিব, ভুল করি আবার ঠিকও বলি। ফামা ওয়াফাকাল কিতাব ওয়াস সুন্নাতা ফাখুযুহু, যা কোরআন সুন্নাহর অনুকূলে হয় তা নিও। ওমা খালাফাল কিতাবা ওয়াস সুন্নাহ ফাতরুকুহু, আর যা কোরআন সুন্নাহ বিরোধী হয় তা ছেড়ে দিও। ইমাম রাহিমাহুল্লাহর তো আরো মেলা উক্তি রয়েছে, যা সাহহাল হাদিস ওয়া মাযহাবি, সেই হাদিস যখনই যেখানে পাবে সেটা হচ্ছে আমার মাযহাব। যারা তৌহিদ এবং মানহাজের সালাফের দাওয়াত দেয় তারাই মুসলিম ঐক্যের দাওয়াত দিয়ে থাকে। শেখ সালেহ ফাওজান বলছেন ওয়াল্লাযী ইয়াদু ইলা খিলাফিহি, আর যারা এর বিপরীত দাওয়াত দেয়, রাজনৈতিক দাওয়াত, একামতের দিন আমাদেরকে মানে আমাদেরকে ইসলামের নামে, ইসলামী গণতন্ত্রের নামে রাজনীতি করতে হবে, অথবা পীরদের তরিকতের মাধ্যমে আত্মার পরিশুদ্ধি করতে হবে। মানে যাক্কাহা মানে পীর হও আর মুরিদ বানাও, আর এ মুরিদানদের হ্যাঁ তাজকিয়া করো। এসব যারা করে, যারা এর বিপরীত মানাহিজের দিকে আহ্বান করে, হুয়াল্লাযী ইয়াদু ইলাল ফুরকা, তারা বিচ্ছিন্নতার দিকে আহ্বান করে, ওয়াল ইখতিলাফ, আর মতবিরোধের দিকে আহ্বান করে। যার ফলে দেখেন কত পীর, আর এক পীরের আর এক পীরের বিরুদ্ধে যে আকীদার বিরোধ, আর যেসব তাদের দ্বন্দ্ব আর ফতুয়াবাজি, জি হ্যাঁ, তা তো আপনাদের জানা আছে। এতটুকু ছিল শেখ সালেহ ফৌজান হাফিজাহুল্লাহ তাআলার ফতোয়া যে মানহাজে সালাফের দাওয়াতটাই হচ্ছে হক দাওয়াত, যেটা তৌহিদের ভিত্তি করে সুন্নাহর ভিত্তি করে হবে।
আর এতে মুসলিম জাতির ঐক্য ফিরে আসতে পারে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কথাটি এখানে স্মরণ করা উচিত। লা ইয়াসলুহা আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালুহা বিহি আউয়ালুহা। এই উম্মতের শেষ যুগের মানুষের সমস্যার সমাধান হবে একমাত্র সেই পদ্ধতিতেই, যেই পদ্ধতিতে এই উম্মতের প্রথম যুগের মানুষদের সমস্যার সমাধান হয়েছে। সাহাবায়ে কেরাম, তাবেঈনের যুগে, সালাফদের যুগে যে সমস্যার সমাধান ছিল কোরআন এবং হাদিস। ফিরে আসো কোরআন এবং হাদিসের দিকে, চলো কোরআন এবং হাদিসের দিকে ফিরে যাই, তাই না? সেদিকে ফিরে যেতে হবে। আর এই যে মানহাজগুলি পয়দা হয়েছে কোন বিশেষ ব্যক্তির থিওরিকে কেন্দ্র করে, বিশেষ ব্যক্তির থিওরি মতবাদকে কেন্দ্র করে। একামত দিন মানে রাষ্ট্রীয় ক্ষমতা, মাওলানা মওদুদী আর হাসান বান্না, সৈয়দ কুতুব, এদের থিওরিকে কেন্দ্র করে হয়েছে এই ধারণা আর এই বিশ্বাস যে একামত দিন করলাম না যদি আমরা ক্ষমতায় যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা না করি, আর এটার নাম আজকাল জিহাদ। তাদের বক্তব্য আপনারা শুনেছেন। জি হ্যাঁ, আজকাল ওই জিহাদ নেই, আজকাল ভোটের জিহাদ। আপনি একটা ভোট দেবেন আমাদেরকে, এটাই জিহাদ। হ্যাঁ, ভোটে তো প্রথমখানে বলতে হয় যে আমি প্রার্থী হয়েছি, আপনাদের কাছে ভোট ভিক্ষা করতে এসেছি, আমাকে আপনারা একটু পার্লামেন্টে পাঠান। এটা তো হারাম কোরআন হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাসআল ইমারাতা, নেতৃত্ব চেয়ে নিও না। তো চাইতে হয় যে আমাকে কি দেন, নমিনেশনটা দেন, জি হ্যাঁ, প্রার্থী হওয়ার সুযোগ দেন, আমাকে আপনার ভোট দিয়ে আপনার পাঠান, একটু সুযোগ দেন, হ্যাঁ আমাকে নেতা বানান। হারাম, সাহায্য হবে না বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতৃত্ব যে চাইতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নেতৃত্ব না দায়িত্ব, নেতৃত্ব বলবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বহু ঘটনা এরকম ঘটেছে, এসে বলতো ইয়া রাসূলুল্লাহ আমাকে এই কাজটার দায়িত্ব দিয়ে দেন, ওকে দিতেন না নবী, তুমি লোভী, দেবো না। আর প্রার্থীকে চাইতে হয়, হ্যাঁ পদটা চেয়ে নিতে হয়, ভোট চেয়ে নিতে হয়। সুতরাং এই চরিত্রের যারা, তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দায়িত্বই দিতেন না। যারা চাইতো না, না না আমি বাঁচবো, আমি পারবো না, এত বড় আমানত আদায় করতে পারবো না, তাকে চাপাইতেন যে তুমি পারবে। এতটুকু ছিল শেখ সালেহ ফৌজান হাফিজাহুল্লাহর কথা। এর ব্যাখ্যাতে কিছু কথা আমি নিজের পক্ষ থেকে বললাম। এখন শেখ সালেহ ফৌজান হাফিজাহুল্লাহর ছাত্র যিনি এই কিতাবের টিকা লিখেছেন, শেখ জামাল আল হারিসি, তার টিকাতে কয়েকজন বড় বড় আইম্মাই কেরামদের উক্তি রয়েছে, উল্লেখ উল্লেখ করি। তিনি প্রথম বলছেন, ইন্না দাওয়াত ইলা তাওহীদ ইনদা ফিরকাতিত তাবলীগ ওয়া ফিরকাতিল ইখওয়ানিল মুসলিমিন আমরুন মুনাফফির ওয়া মুফারিক লিল মুসলিমিন। জি, বলছে যে তাওহীদের দাওয়াত দেওয়া তবলিগ জামাতের কাছে আর ইখওয়ানুল মুসলিমিনের কাছে। ইখওয়ানুল মুসলিমিন জানা আছে, আরব দেশগুলিতে ইখওয়ানুল মুসলিমিন যার প্রতিষ্ঠাতা হচ্ছে হাসানুল বান্না, আর সেম কায়দার আর সেম আকীদার সেম থিওরির মতবাদ হচ্ছে মৌলানা মওদুদীর। বাস, মৌলানা মওদুদী ভারত পাকিস্তান থেকে শুরু করলো, আর হাসানুল বান্না কোথা থেকে শুরু করলো? মিশর থেকে শুরু করলো। থিওরি একই থিওরি, একজন অপরজন থেকে নিয়েছে আর নেওয়ার পরে এই থিওরি মানুষের কাছে পেশ করেছে আর কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করেছে। তাদের কথা হলো যে তৌহিদের দাওয়াত দেওয়া কি আমরুন মুনাফির, ঘৃণা ছড়াবে। হ্যাঁ, এটা মারাত্মক কথা তাদের। তৌহিদ তৌহিদ করিয়েন না, ঘৃণা ছড়াবে। আমরা দাওয়াতের ময়দানে যাই, মানুষকে চিনি কি করে? কোন জায়গায় গেলাম, সে অত তৌহিদ বলিয়েন না, নতুন মানুষ, ওর নিজেরই অ্যালার্জি আছে তৌহিদের ওপর। হ্যাঁ, বলছে তৌহিদের কথা বলে একটু মিষ্টি করে বলেন, বলতে পারেন তো। তৌহিদ দিয়ে শুরু করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ সবচেয়ে বেশি প্রতিকূল পরিবেশ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কায় প্রথম দিন থেকে শুরু করে। প্রথম দিন থেকে তো বলছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তৌহিদ আর তৌহিদ, তৌহিদ আর তৌহিদ, তাই না? না তৌহিদ বাদ দিয়ে বলেছেন আখলাক চরিত্র ভালো করো, মদ ছাড়ো, গাঁজা ছাড়ো, হ্যাঁ ব্যভিচার ছাড়ো, মিথ্যা কথা বলা ছাড়ো, সুদ খাওয়া ছাড়ো, এগুলো বলেছে। কিভাবে গুমরাহ হয়েছে এরা চিন্তা করেন। বলছে তৌহিদের দাওয়াত দিলে কি হবে? মুনাফির মানে ঘৃণা ছড়াবে, ও মুফাররিক লিল মুসলিমিন, মুসলিমদের মাঝে ভাঙন ধরবে। আল্লাহু আকবার। তৌহিদ মানে আল্লাহর একত্ব, আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করলে একত্বের দাওয়াত দিলে নাকি বিচ্ছিন্নতা হবে। আউযুবিল্লাহ। আল্লাহর একত্ব দিয়েই মুসলিম জাতি এক হইতে পারে, বরং সারা বিশ্বের মানুষ এক হইতে পারে। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। খ্রিস্টানদেরকে ডাকা হয়েছে আজ, জি আসো, এতে সারা বিশ্বের মানুষ এক হইতে পারে। তাদের ধারণা এটি তবলিগীদের কাছে আর ইখওয়ানি জামাতিদের কাছে।